ভাই আমাদের ব্যাচকে সবাই ভুলে গেছে, কারো মনে নাই ভাই আমাদের এখনো হচ্ছে যে এইচএসসি বাকি। 95% স্টুডেন্টের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সিলেবাস এখনো শেষ হয় নাই। আনাসের এই ডায়লগটা মনে পড়ে যাচ্ছে,
এই শালা, নিজে বল দেখি, বুকের মধ্যে হাত রেখে বল, তোর সিলেবাস শেষ হইছে?
এই ডায়লগটা 24 ব্যাচের থেকে I guess 26 ব্যাচের জন্য বেশি প্রযোজ্য। আসসালামু আলাইকুম সবাইকে। যারা এইচএসসি 26 ব্যাচের বাচ্চারা আছো, তোমাদের অবশ্যই অবশ্যই একটা বড় ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হবে। ফুল সিলেবাস তোমাদের অনেক বছর পর দিতে হচ্ছে পরীক্ষা, এবং এ কারণে যতটা না তোমরা বড় সাফার করছো, তোমাদের সাথে সাথে পুরো এন্টায়ার এডুকেশন কমিউনিটি সাফার করছে। আমি তোমাকে সত্য কথাটা বলি, তোমাদের শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো দেখবা পড়াইতে যে টিচার নিজেই হিমশিম খাচ্ছে। আমি নিজেই দেখেছি যে আইসিটি চ্যাপ্টার 6 এর উপরে মেজরিটি টিচার্সরাই হচ্ছে যে দক্ষতা নাই, কারণ তারা পড়াই নাই। সো চ্যাপ্টার 6 থেকে কিরকম কোয়েশ্চেন আসতে পারে সেটা সম্পর্কে তাদের আইডিয়া কম, টাচে নাই, সো অটোমেটিক্যালি তাদের স্ট্রাগল করছে। ফিজিক্সে, কেমিস্ট্রিতে সব জায়গায় সেম অবস্থা। ম্যাথে অনেক টিচার বিন্যাস সমাবেশ পড়াইতে পারতেছে না, অর্থাৎ টিচারদের নিজেদের এখানে অনেকখানি ঘাটতি আছে, কারণ স্বাভাবিকভাবেই পড়ানো আসলে একটা চর্চার ব্যাপার, যারা চর্চার বাইরে আছে তাদের সবাইকে স্ট্রাগল করতে হচ্ছে। অন আ সেকেন্ডারি নোট, আমরা অনেকেই আছে যারা আসলে অনলাইন থেকে ফ্রিতে পড়াশোনা করি, এবং অনলাইনেও এই শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো প্রপার প্লেলিস্ট বা প্রপার হচ্ছে ভিডিও কন্টেন্ট নাই। কারণ করোনার সময় যত ধরনের ভিডিও কন্টেন্ট বানানো হয়েছে, করোনার পরে এই সেম টিচাররাই যখন হচ্ছে তাদের পেইড ব্যাচ নিয়ে বিজি হয়ে গেছে, সময়টা আসলে সম্ভব না খুঁজে বের করা যে তোমাদেরকে এখন তারা আলাদাভাবে ফ্রিতে হেল্প করবে, এবং সবারই অফকোর্স ব্যবসা বাণিজ্য আছে। সো কন্টেন্টের একটা সংকট আছে পার্টিকুলার 30% অফ the সিলেবাসের। এর পাশাপাশি একটা বড় সমস্যা, টিচাররা আসলে গত কয়েক বছরে সময় বেশি পাওয়ার কারণে এইচএসসি পড়ানোর স্টাইলটা আসলে চেঞ্জ করে ফেলছে। আমার সময় কোনো টিচার ম্যাথ ক্লাসে এত বেশি ম্যাথ করাইতো না। ট্রাস্ট মি, আমার এন্টায়ার এনডিসি লাইফে, আমি তো এনডিসিতেই আসলে জাস্ট ক্লাস করে বড় হয়েছে, আমি তো আসলে খুব একটা ব্যাচ ট্যাচ করি নাই। আমাদের কিন্তু স্যাররা ক্লাসে এসে থিওরি ঠিক মতো পড়াইতো, ম্যাথ দাগাই দিত, অ্যাট বেস্ট বলতো ম্যাথ এটা এটা করে নিও। কারণ সম্ভব না যে স্যার তোমাকে ম্যাথে প্রতিটা সুন্দর মতো করে দিবে, আইআইটি জেইর ম্যাথ সলভ করে দিবে, ওটা স্টুডেন্টের নিজের দায়িত্ব ছিল এবং আমরা টিচারের কাছে এক্সপেক্টও করতাম না। বাট এখন স্টুডেন্ট এক্সপেক্ট করে যে স্যার ক্লাসে এসে তাকে থিওরি ম্যাথ সব করাই দিবে ওই 3 ঘন্টার মধ্যে। সময় বাড়ে নাই, বাট এক্সপেকটেশন এবং সিলেবাসের লেন্থ বেড়ে গেছে, কোয়েশ্চেন কমপ্লেক্স হচ্ছে। এই কারণে এইচএসসি 26 ব্যাচের জন্য আসলে খুবই টাফ যে তারা এত কিছু একসাথে কিভাবে শেষ করবে। আমি pretty sure 95% of you guys haven't completed your syllabus. এবং 24 ব্যাচকে যেটা বারবার বলা হতো, আসলে তোমাদেরকে বারবার বলা দরকার সিলেবাস শেষ হয়েছে কিনা। তাহলে কি করবো ভাইয়া, আমাদের তো পরীক্ষা, আমাদের রিভিশনও দিতে হবে, কোনটা রেখে কোনটা করবো। চলো তোমাকে একটা প্রপার গাইডলাইন এবং প্ল্যান আমি দিচ্ছি, আশা করি তোমাদের যথেষ্ট হেল্প হবে। প্রথমত ভাইয়া তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যেহেতু 26 ব্যাচ, তোমার জন্য সবচেয়ে বড় টার্গেট সিলেবাসকে কমপ্লিট করে তারপরে পরীক্ষায় বসা। ট্রাস্ট মি, তুমি যেই চ্যাপ্টারটা শেষ করবা না এখন, তুমি অ্যাডমিশনে যেও সেই চ্যাপ্টারটা শেষ করবা না। এটা আমি নিজে করে আসছি, আমি নিজে হচ্ছে একটা ফুল সিলেবাস ব্যাচের মানে পরীক্ষার্থী ছিলাম, 18 এবং 19 ব্যাচ, আমরাই লাস্ট দুইটা ব্যাচ। সো অবশ্যই আমি জানি এখানে ঠিক মতো আসলে ফুল সিলেবাসের হচ্ছে যে চ্যালেঞ্জগুলো কি কি। অনলাইনে তোমাদের অন্য যারা টিচাররা আছে, অর্থাৎ আমার পরবর্তী ব্যাচে, তারা কি ফুল সিলেবাস দেয় নাই, তারা জানে না চ্যালেঞ্জটা কোথায়, আমি নিজেটা পার করে আসছি।
সো ফুল সিলেবাস ব্যাচ যদি তুমি হয়ে থাকো, তাহলে তোমার প্রথম টার্গেট হচ্ছে সিলেবাসকে কমপ্লিট করা, প্রপারলি না, অ্যাটলিস্ট কমপ্লিট করা, কারণ প্রপারলি কমপ্লিট করা আসলে অনেক কঠিন। যদি কমপ্লিট করো তাহলে তোমার জন্য ইনাফ। তোমাদের মেজরিটির হচ্ছে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা না হোক অন্য নামে যেই পরীক্ষা হোক না কেন, জানুয়ারি মাসে পরীক্ষা আছে তোমাদের সবার। এই জানুয়ারি মাসে পরীক্ষার আগে তোমাদের ডিসেম্বর মাসে আছে এক মাস। এই এক মাসের মধ্যে তোমার টার্গেট থাকবে নতুন কোনো একটা চ্যাপ্টার কমপ্লিট করা, ফিজিক্সের একটা, কেমিস্ট্রির হাফ চ্যাপ্টার, কারণ কেমিস্ট্রি আসলে একটা চ্যাপ্টার মানে দুইটা চ্যাপ্টার, ম্যাথে এরকম অ্যাটলিস্ট একটা বা দুইটা চ্যাপ্টার, এরকম করে তোমাকে প্রত্যেকটা পেপারের একটা করে চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করে ফেলতে হবে। ডিসেম্বর মাসে তোমার এটা মেইন টার্গেট। টেস্ট পরীক্ষা তোমরা কেউ ভালো করবা না এবং এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। টেস্ট পরীক্ষা সবাই খারাপ করে। টেস্ট পরীক্ষায় যেই ছাত্র, মানে ফার্স্ট অফ অল এখানে কলেজগুলো অনেক দোষ আছে। আমাদের নটরডেমে কিন্তু টেস্ট পরীক্ষা হয় শুধুমাত্র সেকেন্ড পেপারে, সেকেন্ড ইয়ার সিলেবাসের উপরে, ফার্স্ট ইয়ার সিলেবাসের উপর টেস্ট পরীক্ষা হয় না। তোমাদের প্রথমত সেকেন্ড ইয়ার সিলেবাসের হয়, পরে হয় প্রি টেস্ট পরীক্ষা, যেটা 3 মাস আগে হয়ে গেছে বা 2 মাস আগে হয়ে গেছে। এখন তোমাদের আবার টেস্ট পরীক্ষা হবে, সেটা আবার ফুল সিলেবাসের উপরে। তোমাদের কলেজের অথরিটির মাথায় অ্যাবসলিউটলি কোনো ধরনের বুদ্ধিজ্ঞান নাই। আমি একদম ওপেনলি অন ক্যামেরা বলতেছি, বুদ্ধিজ্ঞান থাকলে তারা এটা করতো না। ফুল সিলেবাসের টেস্ট পরীক্ষা যে তারা নিবে, তারা কি আদৌ সিলেবাস শেষ করেছে তাদের ক্লাসরুমে? আমি প্রিটি শিওর করে নাই। আমি জানি, এটা আমার বলাও লাগবে না কমেন্ট সেকশন, আমার মুখস্থ এই জিনিসটা, প্রতি বছর হয়তো বিরক্ত হয়ে গেছি। কলেজের সিলেবাস ঠিকমতো শেষ করে নাই, ফাইন, শেষ না করলে আপনি পুরো সিলেবাসে নিয়েন না। আর টেস্ট পরীক্ষা আপনাকে ফুল সিলেবাসে নিতে হবে, এটা একটা বাজে ট্রেন্ড। যদি 100 জনের মধ্যে 99 জন করে, আমি বলবো 99 জনই পাগল, ওই একজন যে করে নাই তার মাথায় বুদ্ধি আছে। কারণ টেস্ট পরীক্ষার সময় এই যে আমি বলছি একটা বাচ্চাকে ফুল 2 বছরের সিলেবাস মাথায় নিয়ে তুমি পরীক্ষা দাও, সম্ভব না তো, এটা কয়জনের পক্ষে সম্ভব? খামাখা আমার টেস্ট পরীক্ষা নষ্ট করে লাভ আছে? বরং যদি আমি ওকে শুধুমাত্র সেকেন্ড ইয়ারের সিলেবাসটা দিতাম, তাহলে ও অ্যাটলিস্ট সেকেন্ড ইয়ারের সিলেবাসটুকু পড়ে হইলেও টেস্ট পরীক্ষাটা ভালো করতো, অতটুকু পড়া ঠিক মতো হইতো, বাকিটুকু পড়ে রিভাইজ করে ফেলতো। কোনো বাচ্চাই তো দিন শেষে কলেজের উপর ডিপেন্ডেন্ট থাকে না পড়াশোনার জন্য, এটা তো বুঝে ফেলছে সবাই। সো দরকার আছে ওকে প্রেশারটা দেওয়ার? কোনো দরকার নাই। এটা করবে, করার পর আবার শুরু করবে মডেল টেস্ট দাও, এই দাও, সেই দাও, এগুলো করে ওদের সময়গুলো নষ্ট করা হবে, কোনো দরকার নেই। থেকে আসলে নটরডেম যে সিস্টেমটা ফলো করে, যদি সব কলেজের সিস্টেম ফলো করতো ভালো হতো। তাই টেস্ট পরীক্ষার সময় সেকেন্ড ইয়ার সিলেবাসের উপর পরীক্ষা, তারপরে জাহান্নামে যাও, যা ইচ্ছা তাই করো, কারোর কিছু যায় আসে না। কলেজেরটা দায়িত্ব কলেজ নিয়ে ফেলছে। যদি এক্সট্রা তারপর ক্লাস দরকার, তুমি এক মাস এক্সট্রা ক্লাস নয় বেস্ট, যে ঠিক আছে সিলেবাসে যা যা প্রবলেম ঠিক করে দিলাম, ঠিক আছে যারা যারা আমার দুর্বল স্টুডেন্ট তাদেরকে আমি ফ্রিতে পড়াচ্ছি, আসো তোমরা পড়ে যাও। বা তুমি একটা কলেজের সিস্টেমে একটা কোচিং খুলে ফেললা, বাট কি করে কলেজের মধ্যে বাধ্যতামূলক কোচিং দেয়, বাধ্যতামূলক মডেল টেস্ট দেয়, ফাইজলামি বা যাই হোক, ওগুলো নিয়ে আরেকদিন ভিডিও বানাবো, আবার তোমাদেরকে প্ল্যান দিই। সো সুন্দর মতো জানুয়ারি মাসের মধ্যে এটা কমপ্লিট করবা। দেন ভাইয়া ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে তোমার রিভিশন। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ভাইয়া এই 3 মাস তুমি একাডেমিকের মতোই পড়বা। একাডেমিকের মতো কি পড়বা ভাইয়া? যা যা বাকি আছে, অনেক বাকি আছে আমি জানি, মিথ্যা বলা লাভ নাই, যা যা বাকি আছে সব তোমাকে কমপ্লিট করতে হবে, এভরি সিঙ্গেল থিং, যা যা বাকি আছে সব তুমি কমপ্লিট করে ফেলবা within what, February, March, April, এই 3 মাসের মধ্যে তুমি সবগুলোকে কমপ্লিট করে ফেলছো। The moment you done with all of this, যে ভাইয়া আমার একাডেমিকের যা যা সিলেবাস বাকি আমি শেষ করেছি, তুমি শুরু করবা মে মাস থেকে রিভিশন। মে, জুন, তোমাদের তো জুনে পরীক্ষা, তুমি জাস্ট এক মাসে রিভিশনের জন্য রাখবা। তোমার মে মাসে তুমি খালি রিভিশন দিবা, কোনো সমস্যা নাই। কোনো বাচ্চা, কোনো এইচএসসির বাচ্চা এবং যাদের সিলেবাস পার্টিকুলারলি অনেক বাকি, তারা কেউ ভাইয়া 3 মাস ধরে রিভিশন করে না। যারা করে তারা অনেক ভালো স্টুডেন্ট, তারা ভিডিওটা দেখতেছেই না। The moment তুমি ভিডিওতে ক্লিক করছে মানে তুমি জানো যে ভাই আমার খবর আছে, দ্যাটস তুমি ভিডিওটা দেখতেছো। সো তুমি এমন একজনই মানুষ যে ভাই আসলে সিলেবাসটাকে তুমি ঠিকমতো শেষ করতে পারো নাই। ম্যাক্সিমাম তুমি যেটা করতে পারো যে ভাই ঠিক আছে আমি এপ্রিলের মাঝামাঝি থেকে হচ্ছে রিভিশন শুরু করলাম, 1.5 মাস হাতে নিয়ে শুরু করলাম, that's okay. But 1.5 মাসের বেশি তোমার রিভিশন দেওয়ার কোনোই দরকার নাই, তোমাকে এইভাবেই ক্লাসটা করে যেতে হবে। এবং এটা তুমি যদি করতে পারো তাহলে তোমার জন্য আলহামদুলিল্লাহ, আমার সাথে আলহামদুলিল্লাহ বলছি ইনশাল্লাহ তুমি একটা ভালো সিলেবাস মানে ভালো রেজাল্ট তুমি অবশ্যই করতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে আমি কি পড়বো, এটা একটা ভালো ইম্পর্টেন্ট জিনিস। ভাইয়া অলওয়েজ মাথায় রাখবা, এইচএসসির এই লাস্ট রিভিশন ফেজে তোমার দায়িত্ব ম্যাক্সিমাম বোর্ড কোয়েশ্চেন সলভ করা। এখন বোর্ড কোয়েশ্চেনের যে স্ট্যান্ডার্ড, তুমি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে পারলেই you are good, এর বেশি লাগে না। তুমি যদি আমাকে গ্যারান্টি দিতে পারো যে ভাইয়া আমি বেশি না 21 থেকে 21, 22, 22-এর মনে হয় মাঝখানে একটা পরীক্ষা হয় না, যাই হোক 21, 22, 23, 24, 25 আমি 5 বছর কোয়েশ্চেন সব সলভ পারি, এই 5 বছর যা আসছে আমি সব পারি, এটা তুমি আমাকে গ্যারান্টি দিতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে ভাইয়া তুমি এইচএসসি তে A+ পাবাই, নো ডাউট অ্যাবাউট that. যে ভাইয়া আমি 5 বছরের কোয়েশ্চেন নিজে পুরোটা বুঝে সলভ করতে পারি, যে এটা গ্যারান্টি দিতে পারবে সে সব পারবে। সো তোমাকে 100 জায়গায় মডেল টেস্ট দিতে হবে, 100টা কাজ করতে হবে, বিষয়টা এমন না। তোমাকে জাস্ট ভাই এতটুকু কমপ্লিট করতে হবে। বোর্ড কোয়েশ্চেন তোমাকে সলভ করতে এবং প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এই এমসিকিউ প্র্যাকটিসটা তোমার প্রচুর পরিমাণে মিস করো, সো এমসিকিউটা মিস দেওয়া যাবে না, এমসিকিউ প্র্যাকটিস তোমাকে করতে হবে। এখন ভাই এমসিকিউ প্র্যাকটিস করবা কিভাবে সেটার জন্য আপনার সলিউশন বলবো, মার্কেটিং করবো, বাট তার আগে এতটুকু I guess তোমরা সবাই ক্লিয়ার যে ভাই আমাকে কোন ভাবে আগাইতে হবে, কি করতে হবে, রুটিন কিভাবে সাজাবা, ঠিক আছে? ফাইনালের একটা রুটিন আমি ফেব্রুয়ারি মাস থেকে রুটিনটা দিচ্ছি। ফেব্রুয়ারি মাস থেকে রুটিনটার ক্ষেত্রে ভাইয়া তুমি তোমার পুরো এন্টায়ার ডে কে 3 ভাগে ভাগ করবা, 3 ভাগ, 3 ভাগে ভাগ করো। 3 ভাগে ভাগ করার পরে যারা সায়েন্সের স্টুডেন্ট ভাইয়া 2:1 অনুপাতে আগাও। 2:1 অনুপাত কি? এতদিন তো বাংলা ইংলিশ আইসিটি পড়ো নাই, বাংলা ইংলিশ আইসিটির জন্য পুরো একটা সেশনকে তুমি ডেডিকেট করো। সকালবেলা পড়ো হচ্ছে ফিজিক্স, বিকালবেলা পড়ো লাগলে কেমিস্ট্রি, রাতের বেলা লাগলে পড়ো হচ্ছে যে বাংলা ইংলিশ বা আইসিটি। এই মেথডে ভাই 2:1 অনুপাতে আগাও। বারবার বলছি সায়েন্সের স্টুডেন্টদের A+ miss যায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে না, বরং বাংলা ইংলিশ আইসিটিতে। এটা মিস কইরেন না। বাংলা ইংলিশ আইসিটির জন্য অনেক মানুষ সাফার করছে জীবনে। যারা আর্টস কমার্স আছেন তারা ভাই কোনোভাবে এটা মিস করেন না। 2:1 মেথডে আগাবেন। 2:1 মেথডে আগানোর পর আপনাদের আরেকটা কাজ হচ্ছে, যখন আপনাদের মোটামুটি এপ্রিল বা মে, মানে এপ্রিলের মধ্যে যখন আপনাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা শুরু করবেন হচ্ছে রিভিশন। রিভিশনের ক্ষেত্রে অলওয়েজ উল্টাভাবে আগাইতে হয়। এইচএসসি রুটিনে দেখা যায় বায়োলজি সবার লাস্টে থাকে বা ম্যাথ সবার লাস্টে থাকে, বাংলা ইংলিশ আইসিটি সবার প্রথমে থাকে। এই জন্য আপনি প্রথম 20 দিন, প্রথম 20 ডেজ অবশ্যই হচ্ছে যে সায়েন্সের গুলোকে পড়ে ফেলবা, লাস্টের 10 দিন বাকিগুলোকে রিভাইজ দিবা। এবং আরেকটা জিনিস, অবশ্যই কোনো না কোনো অফলাইন কোচিং এ, আবার বলছি কোনো না কোনো অফলাইন কোচিং এ ফাইনাল মডেল টেস্ট দিবা।
ফাইনাল মডেল টেস্টটা অবশ্যই তুমি কোনো না কোনো একটা অফলাইন কোচিংয়ে দিবা। তোমাকে এখন চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্ট দেওয়ার দরকার নেই, কারণ ওইটা তুমি দিয়ে কুলাইতে পারবা না, তোমার পড়া হয় নাই। বাট ফাইনাল মডেল টেস্টটা দিও, এটা তোমাকে অনেক হেল্প করবে। পরীক্ষায় তুমি একটা ফুল সিলেবাস মাথায় নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার একটা ভালো এক্সপিরিয়েন্স তোমাকে দেওয়া হবে। এইচএসসি 26-এর চ্যালেঞ্জটা অনেক বড়, ফুল সিলেবাসে পরীক্ষা দেওয়া অনেক চ্যালেঞ্জিং। যারা বারবার বলে হ্যাঁ আমরা তো কম টাইম পাইছি, শর্ট সিলেবাস ছিলাম, it's not that true. বেশি কন্টেন্ট মাথায় নিয়ে বেশি সময় পেলে সেটা টাফ পরীক্ষা। So you are gonna be another batch যারা কিনা টাফ মানে দায়িত্বটা কাঁধে নিচ্ছ, সো ভালো করে সেটা দিও। এখন ভাইয়া মার্কেটিং এর টাইম, কি কিভাবে আমি তোমাকে হেল্প করতে পারি? আমি ভাই প্রথমত অফলাইনে আমাদের রিভিশন ব্যাচ শুরু হচ্ছে আইসিটির উপরে। আইসিটি রিভিশন কোর্সটা মিরপুর 2, মিরপুর 10 দুই জায়গায় হবে, জানুয়ারি 30 তারিখে শুরু হবে। 20টা ক্লাস আর 10টা এক্সাম। আমি গ্যারান্টি দিচ্ছি এতটুকু তুমি আমার সাথে করতে পারলে তোমার জন্য ICT done, you don't have to do anything else for ICT. ইনশাল্লাহ তুমি এতটুকু করলেই হয়ে যাবে। এছাড়া তোমাদের যাদের এমসিকিউ নিয়ে সমস্যা, গতবার তো এমসিকিউ খারাপ করেছো, তারা চাইলে স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করবা। এখানে খুব সুন্দর মতো তোমরা স্মার্ট সহায় বিভিন্ন প্র্যাকটিস কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবা। এবং আমি তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ নামাচ্ছি, যেখানে প্রায় 140টা এক্সাম থাকবে, 140 এক্সাম। এবং 140টা এক্সাম দিয়ে তুমি স্মার্ট সহায়ের মাধ্যমে খুব সহজেই কিন্তু হচ্ছে যে তোমার একটা সুন্দর প্রিপারেশন করে ফেলতে পারবা। প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে একটা করে এরকম এমসিকিউ মানে এমসিকিউ এক্সাম থাকবে আমার বানানো ডেডিকেটেড। তুমি যদি ওইটা সলভ করতে পারো একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে, তুমি কিন্তু মোটামুটি ভাইয়া একটা ভালো প্রিপারেশন পেয়ে যাবা। সো স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করো এবং এই এক্সাম ব্যাচটা যখন আসবে তখন আমি আবার অ্যানাউন্সমেন্ট দিব। এছাড়া একটা রিভিশন কোর্স তো লাগবে। আমি জানি তোমরা যারা রিভিশন কোর্স করবা তারা মেজরলি হয় উদ্ভাসে ভর্তি হয়েছে, এসিএস এ ভর্তি হয়েছে, পাওয়ার প্লেতে ভর্তি হয়েছে বিপির, কিংবা ফাহাদ স্যারেরটা আছে, 10 মিনিট স্কুল আছে, শিখো আছে, হালকেনস্টাইন আছে। আমি তোমাকে কোন জায়গায় হেল্প করছি? For the first time in the market আমি এবং তোমাদের সবার প্রিয় বনি আমিন অপু ভাইয়া কিছু কোর্সেস নিয়ে আসছি। এবং তুমি যদি আমাদের protigya.com এ যাও, সেখানে যে এইচএসসি 26-এ ক্লিক করো, তাহলে দেখবো তোমার কাছে এই কয়েকটা কোর্স দেখাচ্ছে। আমি তোকে একটু ব্যাখ্যাটা দিয়ে দিই। এটা আমার আইসিটি সেপারেট কোর্স, জাস্ট আইসিটির জন্য হচ্ছে যে রিভিশন কোর্স, তো এটা আলাদা ভাবা ব্যাপার, সমস্যা নাই। আমাদের এইচএসসি 26-এর জন্য কম্প্যাক্ট রিভিশন আমরা একটা ব্যাচ নিয়ে এসেছি, যার নাম হচ্ছে স্লগ ওভার 1.0। এই কোর্সে আমরা কি কি নাচ্ছি? নাম্বার 1 ভাইয়া, এই যে কম্প্যাক্ট রিভিশন কোর্সটা আছে, কম্প্যাক্ট রিভিশন কোর্সে আমরা 140টা ক্লাস, যে এনরোল নেওয়া যায়, 140টা রেকর্ডেড ক্লাস, 140টা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম, 56টা রিটেন এক্সাম, 13টা engineering plus model test varsity standard exam, এবং প্রত্যেকটার আমরা লেকচারে স্লাইড দিয়ে দেবো। কেন ভাই রেকর্ডেড কোর্স দিচ্ছে, সবাই তো লাইভ কোর্স দিচ্ছে? কারণ ভাইয়া 25 ব্যাচের মধ্যে তোমাদের সময় তো নাই, তোমরা 26 ব্যাচ এবং তোমরা আসলে অনলাইনে মোটামুটি থিতু একটা ব্যাচ। সো তোমরা জানো যে এখন বেশিরভাগ মানুষ লাইভ কোর্স দেখে না। লাইভ কোর্স আসলে জেনারেলি একাডেমিক কোর্সগুলোতেই ভালো চলছে, কারণ ওই জায়গায় বাচ্চারা রেগুলার বেসে পড়ে, এবং লাইভ কোর্সটা আসলে এখন 9-10 বেশি কিনে, কারণ ওইখানে বাচ্চাদের অনেক প্রশ্ন থাকে। ইন্টারমিডিয়েটের বাচ্চাদের এত প্রশ্ন নাই, ওরা লাইভ খুব একটা পছন্দ করে না, ওরা চায় ভাই হচ্ছে রেকর্ডেড কোর্স। সো রেকর্ডেড কোর্সে আমি এই জন্য বেশি ফোকাস করেছি। তোমাদেরকে প্রপার কম্প্যাক্ট একটা আমি রেকর্ড ক্লাস দিয়ে দিব। কোনো চ্যাপ্টারের ক্লাস 2.5 ঘন্টার বেশি হবে না। 2.5 ঘন্টার মধ্যে আমার কাছে মনে হয় তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারের একটা ভালো কম্প্যাক্ট রিভিশন পাও, that's very amazing. আমাদের মেইন উদ্দেশ্য থাকবে তোমাদেরকে বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশনটা দেওয়া, অন্য কোনো কিছু আমরা পড়াতে যাচ্ছি না। তোমাদের এখন আমার মেডিকেল মানে বুয়েট এগুলো বানাইতে হবে এমন না। আমি তোমার চাইছি বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশনটা নেওয়ার। তোমরা যারা যেখানেই আছো, তোমরা অফলাইনে প্রিপারেশন নাও, তোমরা অন্য কোনো প্ল্যাটফর্মে প্রিপারেশন নাও, কম্প্যাক্ট ভাবে একটা রিভিশন হিসেবে I guess তোমরা আমাদেরকে চুজ করতেই পারো। একবার তুমি ট্রাই করে দেখতে পারো যে আমরা আসলে কি কিভাবে তোমাদের পড়ানোর চেষ্টা করছি। আমাদের যে টিচার প্যানেল আছে, সেই টিচার প্যানেল মোস্ট প্রবাবলি বাংলাদেশে ওয়ান অফ the best, কারণ অপু ভাইকে তোমরা সবাই চিনো, আমার এখানে যারা আছে তারা সবাই অফলাইনের মানুষজন এবং তারা সবাই অ্যামেজিং পড়ায়। সো চেষ্টা করো হচ্ছে যে আমাদের এই রিভিশন কোর্সটাতে ভর্তি হতে। এছাড়াও তোমাদের যদি কারো শুধুমাত্র ইবিআই কোর্স লাগে, তাহলে ইবিআই কোর্সে আমি, তুষার ভাই এবং রাশেদ, আমরা তিনজন বাংলা ইংলিশ আইসিটি নিব এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে আমরা মোস্ট প্রবাবলি ইবিআই এর জন্য তোমাদের অন্যতম ভালো একটা ভরসার জায়গা হবো। তো চেষ্টা করো হচ্ছে যে আমাদের এই সুন্দর মতো হচ্ছে যে কোর্সগুলোতে এনরোল করে ফেলতে এবং এনরোল করার মাধ্যমে তোমরা আমাদের সাথে তোমাদের রিভিশনের যাত্রাটা শুরু করে ফেলতে পারো। ক্লাস শুরু হচ্ছে ডিসেম্বরের 13 তারিখ থেকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।